বিদায় দেওয়া বড় দুঃখ বেদনার কথা বিদায় দিতে পারে না যেমন বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লি সাল্লামের বিদায়ের সময় নবী যে দুনিয়ার থেকে চলে যাবে কাছে আবু বঙ্কুর উমর আলী বসা কান এখানে না লাগান তাহলে কিন্তু বুঝতে পারবেন না এলোমেলো হয়ে যাবে বলে সেদিন তোমার ভাষা কান্না ছিল এই জন্য বলছো তুমি যেদিন পৃথিবীর সমাজ এসেছিলে তুমি শুধু কেঁদেছিলে আর হেসেছিল সবে এমন জীবন করিবে গঠন হাসিবে তুমি কাঁদিবে একটা মানুষ যদি আদর্শবান মানুষ হয় ভালো চরিত্রের অধিকারী হয় ওই মানুষটা যদি সমাজ সেবক হয় মানুষের সাথে যদি তার আচার আচরণ ভালো হয় চলা ফেরা লেনদেন উঠা বসা সুন্দর চরিত্রের মানুষ হয় ও যেদিন মৃত্যুবরণ করবে সেদিন ও হাসতে হাসতে যাবে কেন যাবে আল্লাহ বলেন আমার মমিন বান্দার মৃত্যু হবে কারণ এই দুনিয়াটা বড় লোভের জায়গা কোন মানুষ দুনিয়া ছেড়ে পরপারে সহজে যাইতে চাই না একশো বছর বয়স হয়ে গিয়েছে অসুস্থতায় ভুগছে মৃত্যুর পাঞ্জালড়ছে তারপরও দেখবেন তার ছেলেদের মেয়েদের স্ত্রীদের বলে তোরা কি আমাকে দেখবি না একটু ডাক্তার বাড়ি নিবি না কথা বলেন না কেন কারণ তার ইচ্ছে এখনো বেঁচে থাকবে ও কিন্তু সবসময় চাই আমাকে দেখ ডাক্তার দিয়ে পরীক্ষা করা ওষুধ দিয়ে আমি তো অসুস্থ হয়ে গেছি দুনিয়ার সমাজ থেকে যাইতে চাবে না কিন্তু যেদিন মালাকর্ম চলে আসবে এই দুনিয়ার মায়া ছেড়ে স্ত্রী পুত্র সন্তান আত্মীয় স্বজনের মায়া ছেড়ে যেতে বড় কষ্ট লাগবে আল্লাহ সুবাহানা ফেরেস্তা জিবরিল কে দিয়ে বলবেন জিবরিল যা যা আমার ওই যে সুন্দর চরিত্রের অধিকারী আমার প্রতি যারা নেকামল করেছে আমার আল্লাহর নবীর আদেশ মেনেছে কামেল অলি আল্লাহর হুকুমে যাদের জিন্দিগি চালিয়েছে ও ফেরেশতা যা রুহু দিয়াটা বড় কষ্ট মনে করবে এর মাসখানে আমি আল্লাহ ওই ব্যক্তির জন্য জান্নাত তৈরি করে রেখেছি যা যা জান্নাতটা নিয়ে গিয়ে ওর সামনে ঘোরা আর ওই জান্নাত দেখে আনন্দ করবে হাসবে আর ওই ফাঁকে মালাকুল মউত তার ruhটা নিয়ে নেবে আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ তাফসীরকারকরাও ধরন দিয়ে বলছে দেখবেন একটা ছোট্ট ছেলের যখন শূন্যতে খাতনা দেওয়া হয় বুঝেন তো দেওয়া হয় দেখবেন এমনও সমাজ আছে সে বাড়ি মুসলিম সমাজে আবার ঢোল গান বাজনা রং মাখামাখি কথা বলেন আছেন এরম অনেকে আনন্দ করে বাড়ি গান বাজনা করে আত্মীয় সুজন নিয়ে অনেক অনুষ্ঠান করে কিন্তু ওই দিন ওই গান বাজনার অনুষ্ঠান করার দরকার ছিল না তার জন্য একটা দুয়ার ব্যবস্থার দরকার ছিল যে তার একটা জিন্দগির একটা শূন্যতে খাতনা সে যেন আজ থেকে শূন্যতের তাবিদারি করতে পারে এটা হলো মুসলিম সমাজের প্রতিষ্ঠিত কাজ দেখবেন ও কিন্তু সহজে নরম হবে না কান্নাকাটি করবে ও বসতে চাবে না ডাক্তারের পাত্তা দেবে না তখন দেখবেন তার বড় ভাই তার দাদা তার বাবা তার মা তার বোনরা কি করে এক একজন এক একটা প্রাইজ তার সামনে ধরে কথা বলুন এক তোর জন্য ঘড়ি এনেছি ও বলবে তোর জন্য একটা সাইকেল কিনেছি এরপরে সুস্থ হবে সাইকেল চালাবে ছোট্ট মানুষ সাইকেল দেখে আনন্দ করে ঘড়ি দেখে আনন্দ করে এই আনন্দের মধ্যে ডুবে থাকে ওদিকে হাজাম কখন নিয়েছে বা মোট অনুভব করে না আল্লাহ রব্বুল আলামিন বলেন আমার মুমিন বান্দা যেদিন দুনিয়া ছেড়ে আমার জগতে আসবে সেদিন আমি আমার ওই বান্দার সামনে আমি যার জন্য জান্নাত তৈরি করে রেখেছি ওই জান্নাতটা ঘোরাবে এই জন্য কবি নজরুল ইসলাম সুন্দর করে বললেন যেদিন তুমি এসেছিলে ভাবে কেঁদেছিলে তুমি হেসেছিলে সবে এমন জীবন করিবে গঠন মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুব ওই জান্নাতি ব্যক্তি হাসতে হাসতে চলে যাবে আর তার জন্য तमाम মানুষজুলি তার কথা শুনবে আর চোখ দিয়ে পানি ফেলবে আর বলবে হায়রে এত ভালো মানুষ ছিল আজকে সে আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেল ঠিক না বেঠিক ঠিক কথা বলুন ঠিক না ঠিক আপনারা দেখেছেন সাবল সিংহপুরী রহমাতুল্লাহ আলাইহি যে দিন বিদায় নিলেন সুবহানাল্লাহ জোরে বলুন হাজারো কোটি কোটি মানুষ চোখের পানি ছেড়ে সব আগমন করেছে বাগবানি মানিক তলাই কারণ এটা দিয়ে বুঝতে হবে আল্লাহর বান্দা যারা প্রকৃত বান্দা যারা আল্লাহকে খুশি করেছে রাজি খুশি করেছে ওই মানুষটার বিদায় দেওয়া বড় দুঃখ বেদনার কথা বিদায় দিতে পারে না যেমন বিশ্বনবী নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লি সাল্লামের বিদায়ের সময় নবী যে থেকে চলে যাবে কাছে আবু বক্কর উমর আলী বসাব আর হজরতি বিলাল রবি আল্লাহ হতালান হরসরের হোজরাই ঢোকে না বাইরে শুধু কান্নাকাটি করে ঘরে সেদিন ডাক দিয়ে বলা হয়েছিল বিলাল সবাই আমার কাছে বিলাল কেন আমার কাছে নেই আবু বক্কর ডাক দিলেন রে বিলাল সবাই নবীজির কাছে আর তুই কেন দূরে দূরে ঘুরছিস রে বিলাল সেদিন বিলাল রবি আল্লাহ হতালান হো বলেছিলেন বলেছিলেন সবাই আমার নবী বিশ্ব নবীকে বিদায় দিতে পারে কিন্তু আমি বিলাল আমার নবীকে আমি বিদায় দিতে পারি না বলেন আমার নবীকে তো আমি বিদায় দিতে পারি না মোহাম্মদ ভালোবাসা কারে বলেন আল্লাহ রব্বুল বলেন মা কানা মুহাম্মাদুন মুহাম্মদ আবাহিমের আল্লাহ বলেন আমি তোমাদের মাঝে আমার নবী বিশ্ব নবীকে বাড়িয়েছি আর সেই নবী বলছেন দুনিয়ার মানুষ আমি কোনো পুরুষের পিতা নয় আমি হইলাম নারীদের পিতা সবহান আল্লাহরে বলেন কারণ আমি তোমাদের মাঝে এসেছি আল্লাহর হুকুম এসেছি আল্লাহ বলেন ও বান্দারে আমি তোদের মধ্য থেকে আমি এমন একজন রসুল প্রেরণ করেছি যেই রসুলের কাজ হবে তোদেরকে আলোর মধ্যে দাঁড় করিয়ে দেওয়া আল্লাহ জায়গায় বলেন অয়ুষাকুম্ম আয়ু আল্লি মুকুমুলকিতা বাহ বল হুম অায়ু আল্নি মুকুম্মা আলামত কোন তালাম আল্লাহ রব বলা বলে আমি তোমাদের মাঝে আমার একজন রসুল প্রালন করেছি যেই রসুলের কাজ হরপ অন্ধকার জাতিকে তাদেরকে মুক্ত করে তাদের ওই আত্মার গুনাগুলি গুলি মাফ করে দিয়ে আল্লাহ বলেন তাদেরকে পবিত্র করে তাদের মধ্যে যেই জ্ঞান নেই যেই এলেম নেই সেই বাণী তাদের মাঝে পৌঁছাইয়া দেবে সেই বাণী হলো মহাগুরম তাল কোরআন ঝরে বলুন না সুহান আল্লাহ তাহলে রসুলের কাজ ছিল কি তাকে মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়া ঠিক না বেঠি তাহলে ওখান থেকে আস্তে আস্তে আসতে হবে রসুলের পরে রসুল যখন বিদায় নিলেন তখন এই পৃথিবীতে ইসলামের প্রসারের দায়িত্ব কাদের উপরে গেল আপনারা উত্তর দেবেন না আল্লাহ পাকের মধ্যে সেটা বলেছে আমি আপনাদের শোনাচ্ছি আল্লাহ বলেন আল্লাহবাম কয়টা শ্রেণীর কথা আল্লাহ তারা বলেছেন কয়টা পাক বললেন রসুলকে নিয়ে আল্লাহ বলেন এক নম্বরে হল নবীন দ্বিতীয় দ্বিতীয় নম্বরে সিদ্দিক আল্লাহ কালামের মধ্যে বলেছে এটা তো সন্দেহ করার কিছু নাই কথা বলেন না কেন তাহলে আল্লাহর হুকুম মানা প্রত্যেকটা মানুষের জন্য ফরজ কথা বলেন আল্লাহর যে হুকুম ওইটা মানা হলো ফরজ আর রসুলের তরিকাই চলা হলো তাহলে দুটোর গুণ একই রকম গুণ আছে আল্লাহরটা মানা সন্নত কিন্তু তারপরও আল্লাহ সুবাহান ও তারা কালাম পাকের মধ্যে পরিষ্কার করে বলেন কলিম কুমকুম তো হিবাহাবি বিভু কোমল হে আমার নবীব তুমি বলে দাও কাকে বলবে আল্লাহ বলেন দুনিয়ার সমস্ত মানব জাতিকে শুনিয়ে দাও তারা যদি আমি আল্লাহকে পাইতে চাই আল্লাহর রাস্তা ক্লিয়ার করে দিচ্ছেন আল্লাহ বলেন তারা যদি আমি আল্লাহকে পাইতে চাই তাহলে কিভাবে পাবে তুমি বলে দাও এব কুমল তারা যেন আমার হাবিবের অনুসরণ অনুকরণ করে হাবিবের তেবা করে সুবহানাল্লাহ ধরে বলেন আমার হাবিবের অনুসরণ করে আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেন যদি আমার হাবিবের অনুগuttu করে অনুসরণ করে আল্লাহ নিজে বলেন ইয়াগু ফিরলাকুম সুনাহ ফাকম আমি আল্লাহ তাদের तमाम जिंदगीের গুনাহ গলি maaf করে দেব আর আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দা যদি আমার দিকে এক কনিষ্ঠ আঙ্গুল পরিমাণ আগে আসে সুবহানাল্লাহ বলেন আল্লাহ সূরা বাকারার মধ্যে বলেন ফাদকুরুনি আযকুরুকুম আসকুরুনি লা তাকহুরুন কয়টা পয়েন্ট ধরেছি জানেন তো 40টা পয়েন্ট একটা দেখো 40টা পয়েন্ট নিয়ে আলোচনা হবে তা আপনারা চলে যাবেন তো আমাকে রেখে এই 40টা পয়েন্ট যদি শেষ করতে রাত চলে যায় কি করবেন বসে থাকবেন আলহামদুলিল্লাহ কিন্তু না নির্দিষ্ট সময় ছেড়ে দেওয়া হবে লাল বাতি জ্বলে গেলে গাড়ি ব্রেক করবে সুবহানাল্লাহ জোরে বলেন লাল বাতি বোঝেন তো রোডে যখন গাড়ি চলে দেখেন খুব গতিতে চলছে গাড়ি ওখানে ব্রেক যতক্ষণ না গাড়ি থামে হোক আর পাঁচ রাস্তা হোক খোলা যতক্ষণ আছে ততক্ষণ কোরআনের বাণী চলবে সুহান আল্লাহ জরে বলেন এই জন্য সিগনালের অপেক্ষায় থাকতে হবে আর আমি দেখবো কে এই জান্নাতি মজলিস থেকে উঠা চলা হাতা করে কারণ জান্নাতে কিন্তু সবাই যাইতে পারবে না সুবাহ আল্লাহ বলেন আল্লাহ যাদেরকে মনোনীত করেছেন তারাই কেবল জান্নাতি মজলিসে বসতে পারে দেখবেন কিছু মানুষ বাড়ির থেকে এসেও রাস্তায় দোকানে চার দোকানে বাদাম কিনে এদিক ওদিক ঘোরবে এই জান্নাতি বসার সুযোগ হবে না আর হাকালিবান এই মজলিশে বসলে এক শত বছরের ইবাদতের নেকি হয় আওয়াজ যে বলতে হবে সুবহানাল্লাহ এই কথাটা কে বলেছেন আল্লাহর একজন ওলি আজান গাছের বলেনি একজন আল্লাহর অলি জালাল উদ্দিন রুমি রহমতুল্লাহ বলেছেন যিনি মসনবী শরীফ লিখেছেন সে বাহানাল্লাহ বলেন জালাল উদ্দিন রুমি রহমতুল্লাহ কবে বুঝতে পারলেন আমি বোঝানোর জন্য একটু টাচ দিচ্ছি জালাল উদ্দিন রুমি রহমতুল্লাহ তিনি বড় মস্তবল আলেম ছিলেন মহাদ্দ ছিলেন নিজে কোরআনের তাপ ছেড়ে লিখেছেন কিতাব হাদিসগুলি সব লেখছেন সংগ্রহ করে করে বিশাল লাইব্রেরি তৈরি করেছেন হঠাৎ একদিন শামসেদ তব্রিজি রহমতুল্লাহ রাই জালালুদ্দিন রুমি রহমতুল্লাহ বাড়ি গিয়েছেন দেখা করার জন্য যাই দেখতেন তার বৈঠকখানা লাইব্রেরি খোলা জালালুদ্দিন রুমি রহমতুল্লাহ বৈঠকখানায় শামসেদ তব্রিজি রহমতুল্লাহ রায় ঢুকলেন জালালুদ্দিন রুমি রহমতুল্লাহ রাই দেখে চিন্তা করলেন সালাম বিনিময় হল মেহমানকে বসতে দিলেন বসার পরে বললেন আপনি একটু বসেন আমি ভিতর থেকে আসি কারণ গিয়েছেন। তার জন্য কিছু মেহমান করবেন না স্টান্তে সুহান মেহমান পাইলে তার যে মেহমানদারি করতে হয় এটা আমার আপনার পিতা শিখিয়েছেন চেনেন তো পিতারে বলুন তো কে না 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 আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন মিল্লাতা হিমা হওয়া সাম্মা কোমুল মুসলিম আওয়াজ দিয়ে বলুন না সুধান আল্লাহ এই বাবা ছুটি হালাম দেশ নায় আগিবাই আল্লাহর বোলে আমিন নিজে ডাক দিলেন যে গোটা মুসলিম জাতির পিতা হেল ইব্রাহিম আর সকল মানব জাতির আদি পিতা হইল বাবা আদম আলাইহ সালাত আওয়াজ দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এমনি ইব্রাহিম কে জাতির পিতা বানা নাই কেন বানিয়েছেন সেটা পরে বলে দেব বাড়ি যাওয়ার সময় শোনা যাবেন শামসুর তাবরিজি রাহমাতুল্লাহ আলাই তিনি বসেছেন ওই লাইব্রেরির মধ্যে তার ইবাদত বৈঠকখানায় যাহা মাত্র জালালউদ্দিন রুমি রাহমাতুল্লাহ আলাই বাড়ির ভিতরে আর আলমারিতে যত কিতাব সাজানো ছিল সমস্ত কিতাবগুলি পাশেই কুয়া ছিল সব বের করে কুয়ার মধ্যে ফেলে দিয়েছেন আস্তে আস্তে সব শেষ যারালো দিন লাইব্রেরির মধ্যে ঢুকে দেখছে মাথা খারাপ সব বোন আমার কিতাব গেল কই কোন মানুষ আর নেই একজন শুধু শামশেদ তাবরিজি রহমতুল্লাহ আল্লাহর কিন্তু জালাল উদ্দিন রুম রহমাতুল্লাহ ততক্ষণ তো চেনে নাই সুভান আল্লাহ বলেন যখনই দেখলেন জালাল উদ্দিন রুম রহমাতুল্লাহ আমার একটা কিতাব লাইব্রেরির মধ্যে আলমারিতে নেই এসে বলছে বাবা আপনি আমার সব বনাশ করেছেন কিছু বলবেন না না টাকা ওইখান সরাসরি দিলে কথা বলা যায় আপনারা তো প্র্যাকটিক্যাল কিছু শেখবেন না সাইড একটা ফ্যান দেন না স্ট্যান্ড ফ্যান আসতে করে দেন এখন আর খোলা লাগবে না থাক ডিস্টার্ব করে লাভ নেই গতি চলুক টেন চলুক যান বেরেক করায় না সময় নষ্ট হয়ে যাচ্ছে আল্লাহ আকবর বলেন এক মিনিট সময়ের অনেক দাম আছে না নাই কথা বলুন আছে না নাই অনেক দাম আছে আর ওই এক মিনিট আমার হায়াত আছে কি না কেউ বলতে পারবেন কথা বলুন আপনারা বসেছেন দাঁড়াতে পারবেন এ ক্ষমতা কারোর নাই কার হাতে ক্ষমতা একটু জবাব দিয়ে আপনারা মন খুলে জবাব দেবেন জালাল উদ্দিন রুমির রহমতুল্লাহ দেখলেন সব্বনাশ আমার সারা জীবনের সাধনা সব শেষ করে দিয়েছে বলছে বেটা আমি এত সাধনা করে কিতাবগুলি লেখলাম এর থেকে দুনিয়ার মানুষ এলেম জানবে জ্ঞান অর্জন করবে বেশি কথা বললেন বাবা সত্যি কি কিতাবগুলি তোমার বড় প্রজন বলছে হুজুর প্রয়োজন হবে না বলছে আপনি আসেন সুহান আল্লাহ জ্বরে বলেন আল্লাহর অলিদের আল্লাহ কি পাওয়ার দিয়েছে একটু বেল দিয়ে শোনেন আট্টু আসেন কুয়ার বাসে গিয়ে দাঁড়ালেন কিতাবের নাম ধরে ধরে ডাক দিচ্ছে ভানালা বলবেন না অটোমেটিক কুয়ার মধ্য থেকে উঠে শামসে তাবরিজ রহমতুল্লাহ হাতে চলে আসছে জালাল উদ্দিনের হাতে দিচ্ছে আর বলছে বাবা তুই লাইব্রেরির মধ্যে সাজা এক একটা কিতাব হাতে নেয় টপ টপ করে চোখ দিয়ে পানি পড়ে আর বিবেক উন্মোচন করছে কি সব বুনাস পানির মধ্যে ডুবে গিয়েছে আরে কেমন ফকির নাম ধরে কিতাব ডাক আর উঠে আসে একটা কিতাব পানি স্পর্শ করে নাই সুহান আল্লাহ ধরে বলেন চিন্তা করলো সবগুলাশ এই ব্যক্তির মধ্যে কোন জ্ঞান আছে কোন মহৎ আছে একটা কিতাব তার হাতের স্পর্শ ফেলে দেওয়া কিতাবের গায়ে পানি লাগে নাই বড় চিন্তা করলেন কিতাবগুলি আলমারিতে সাজালেন যখন বললেন বাবা তোমার আর কোন কিতাব যাইতে বাকি আছে নাকি কোনো কথা না বলে হাত ধরে ক্ষমা চায় আর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে আর বলে হুজুর আপনি বলুন আপনি কোন এলে অর্জন করেছেন কোন জ্ঞান শিখেছেন আর কার থেকে আপনি কত বলো এলে অর্জন করেছেন আর আপনি আল্লাহর কাছে কত প্রিয় বান্দা হয়ে গিয়েছেন যার হাতের ইশারায় কিতাব উঠে আসছে যার চোখ

এরপরেই জালাল উদ্দিন উমরহমাতুল্লাহ রাই কিতাবের হেডলাইন লিখে দিলেন এক জামানা এক জামানা সুহবতে বা আউলিয়া বহতবাদ সাদসালাত আত বেরিয়া জালাল উদ্দিন রমি রহমাতুল্লা রায় বলেন দুনিয়ার কোন মানুষ যদি এই দুনিয়ায় যদি কোনো বলি আল্লাহর মজরি গিয়ে পবিত্র বুঝু করে ধরি কাতনা বল নামাজ পড়ে যদি নিজের ওই আত্মার খালি করে যদি ওলি আল্লাহর ভালোবাসার মহাব্বত নিয়ে যদি বসে যায় এক বছর ইবাদত করলে যেই নেকি হতো তার সাইতে বেশি নেকের মালিক আমার আল্লাহ বানিয়ে দেয় পরবর্তীতে আবার কি লেখলেন সোহবতে সালে তোরা সোহবতে সালে তুরা সালে কোনাত সোহবতে তলে তুরা তলে কোনাত সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে হয় সর্বনাশ একটা মেশাল এখানে তাপসির কারকরা বলেছেন দুনিয়ার মানুষ যদি কেউ কামারের সাথে বন্ধুত্ব করে সেন তো কামার যারা লোহার অস্ত্র বানায় কয়লার আগুন দিয়ে লোহা পোড়ায় দেখবেন ওর কাছে একটা হাওয়ার মেশিন আছে ওইটা আর হাওয়া হয় আগুনের মধ্য থেকে ফুলকি ওড়ে আপনি যত চেহারা আর মানুষ হক না কেন আপনি ওইটা টানছেন বন্ধুর সাথে সারাদিন আছে দেখবেন যত সুন্দর চেহারা হোক ওই ছায় উড়ে উড়ে চেহারাটা কালো হবে কথা বলেন না কেন এই জন্য তাপসির কারকরা বলছে তুমি যদি ওই কামারের সাথে বন্ধুত্ব করো কিন্তু কামার যে খারাপ আমি কিন্তু বলি না হয় ও কামার তুমি জানো না আল্লাহর পাই দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ও কর্মকার ছিলেন সুবহানাল্লাহ বলো অনেক ইতিহাস সবগুলি বলার মত কিন্তু সময় তো শর্ট দাউদ আলাইহিস এই কামার আর ওই কামার কিন্তু এক নয় এই কামার কয়লার আগুন দিয়ে লোহা পোড়ায় আর দাউদ আলাইহিস সালাতু সালাম লোহা ধরতেন হাতের মধ্যে পানির মতো নরম হয়ে যেত আল্লাহ হাতের থাবায় মজা দিয়েছিলেন একটা কথা মনে রাখতে হবে আগে যত পাই পৃথিবীতে এসেছিলেন প্রত্যেকটা পাই গম্বারের কাছে মজে যা বিদায় আল্লাহ আকবর বলো কারণ দাউদার সাল্লাম হাত দিয়ে লুহা ধরলে পানির মতো নরম হতো অস্ত্র বানায় বাজারে বিক্রি করে রোজগার করতেন কিন্তু একটা উম্মত লোহা ধরে অস্ত্র বানাইতে পারল না কিন্তু কি করতেন রুজি রোজগার করতেন নিজে কাজ করে বলবেন না তারপরও কোন পাই তার উম্মতের কাছ থেকে টাকা নিয়ে সংসার চালাই নাই আওয়াজ দিয়ে বলুন সুবাহান আল্লাহ যদি কেউ দিনের কাজ করে তার ওই জীবন চালানোর জন্য অর্থ জোগাড় করে তাহলে বুঝতে হবে সে রসুলের আদর্শ মানে না ধরে বলুন না নাউজুবিল্লা আল্লাহ রব্বুল আলমিন বলেন কামারের সাথে বন্ধুত্ব করলে কপালে পড়বে কি বলতে রজ্জা খাচ্ছে ভয় হচ্ছে কিছু বলুন না কপালে পড়বে সাই